দিস পিসিতে কার্সর রেখে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিস নামে অপশন আছে, প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, একটু সময় নেবে, নিয়ে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে আমার র্যাম কতটুকু এখানে দেখাচ্ছে ফোর জিবি র্যাম, আবার কোন কোম্পানি ডিডিআর থ্রি এটাও দেখাচ্ছে। এবার যদি আমরা দেখি processor Intel core i three four T four one five zero C P U, আবার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো গিগাহার্টসের যে প্রসেসরটা, তো এখানে প্রসেসর লেখা আছে। এবার আমরা দেখব গ্রাফিক্স কার্ড একশো তেরো এমবি গ্রাফিক্স কার্ড। তো তারপরে আমরা যদি এদিকে দেখি যে স্টোরেজ, তো একশো বারো জিবি, যে আমার এটা হচ্ছে এসএসডি একশো বিশ জিবি থেকে একশো বারো জিবি আছে, ইউজ কতটুকু হচ্ছে এখানে দেখাচ্ছে। তাছাড়াও যদি আমরা দেখতে চাই একটু নিচের দিকে স্ক্রল বার করে যাবো, যাওয়ার পর এখানে দেখবো ডিভাইস নেম ডেস্কটপ লেখা আছে, processor core i Intel core i three four generation processor, তারপর হচ্ছে র্যাম, তারপর হচ্ছে প্রত্যেকটা এরকম দেয়া আছে, storage, product I D, system type, তারপর হচ্ছে এই এই ছিল এটা। তো আপনারা যদি একটা কম্পিউটার একটা কম্পিউটার কিনতে যান, তো তারপর আপনারা সবচাইতে যেটা দেখবেন প্রসেসর, প্রসেসরটা কিসের, core i three four generation five generation generation থেকে কিনবেন, কোর I three হোক বা কোর I five হোক, কোর I three seven হোক, জেনারেশনটা থেকে কিনবেন। তো দ্বিতীয়ত যেটা হচ্ছে র্যাম, র্যামটা দেখবেন মাদারবোর্ডটা কোনটা, কোন কোম্পানির, এইটটি ওয়ান না সিক্সটি ওয়ান, কতটুকু। আসুসের মাদারবোর্ড সবচাইতে বেস্ট। আর এটাতে উইন্ডোজ টেন প্রো দেখতেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।